আপনার পক্ষের আসামি ধরা পড়লো কিভাবে?
আমার যে ক্লায়েন্ট ছিল, একই এমআরে দুটো আসামি ছিল, এক পক্ষ আমার, এক পক্ষ ছিল অন্য উকিলবাবু। আমার ক্লায়েন্ট চিনতে পেরে যে পেরেছে যে ডুপ্লিকেট দু নম্বর, একজনের পরিবর্তে আরেকজন এসেছে, সে কারণে ম্যাজিস্ট্রেটের কাছে যখন আসামি প্লেস হয় তখন আমার মক্কেল ধরিয়ে দেয় যে ম্যাজিস্ট্রেটকে বলে যে এটা ডুপ্লিকেট, মানে যে ব্যক্তির নামে কেস হয়েছে উনি কেরালায় আছেন আর ওনার পরিবর্তে ড্যামি একজন এসেছে। সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট বুঝতে পেরে ওনাকে পুলিশ কাস্টডিতে দিয়ে দিয়েছে।
ওনার নাম কি?
ওনার নাম তো আমার সঠিক জানা নাই আপাতত।
যে আসামি মেন ছিল তার নাম?
ওনার নাম হচ্ছে রায়হান শেখ।
যে আপনার পক্ষের আসামি কোনটা?
আমার পক্ষের আসামি যিনি বেলে আছেন আপাতত রায়হান শেখ, আর ইনি ওই তো ডেমি।
ও, আপনার নাম?
আমার নাম তসলিম আরিফ আনসারি।